আজ আমরা দ্বাদশ শ্রেণীর যে বইটা সরকার থেকে তোমাদের দেওয়া হয়েছে, বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই বইটার যে সংস্কৃতির ইতিহাস আছে সেখানে বাঙালির যে চিত্রকলা, এই বাঙালির চিত্রকলা বিষয়টা আমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য আলোচনা করব। দেখো, আমরা যখনই বাংলা কথাটা বলছি, বাঙালি কথাটা বলছি, তখন নিশ্চিত রূপে এটা শুরু হচ্ছে পাল আমল থেকে। অর্থাৎ ইতিহাসে আমরা যে পাল রাজাদের কথা পড়েছি, পাল যুগ, সেন যুগ, তারপর তোমার আসছে ইসলামী যুগ বা মুসলমান যুগ, তারপর আমাদের মুঘল নিয়ন্ত্রিত মুঘল যুগ, তার আগেটাকে আমরা ইসলামী যুগটাকে ভাগও করি সুলতানি যুগে, তারপর ইংরেজদের আমল এবং আধুনিক যুগ। দেখো, কথাটা আমি বললাম চিত্রকলা, তোমরা অনেকেই ছবি টবি আঁকো, ছবি কম্পিটিশনেও অনেকে নাম টাম দাও। এই ছবিরই যে বিষয়টা সেটাকেই আমরা চিত্রকলা বলছি। তো এই চিত্রকলার একটা যে ইতিহাস আছে, সেই ইতিহাসটার কথা আমাদের জেনে নিতে হবে। বাংলার প্রাচীনতম ছবির নিদর্শন যা আমরা, সেগুলো পাল রাজাদের আমলে, মানে মহিপালের যুগ থেকেই আমরা এগুলো পাই। তোমরা নালন্দা মহাবিহারের কথা জেনেছ, নালন্দা বিশ্ববিদ্যালয় আমরা যাকে বলছি। আর সেখানে অষ্টসহস্রৈকা প্রজ্ঞা পারমিতা, অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামের একটা তালপাতার পুঁথি পাওয়া গেছে। সেখানে 12টি রঙিন ছবি আছে। সময়কালটা আনুমানিক 983 খ্রিস্টাব্দ। কিন্তু মনে রাখতে হবে, বাংলার শিল্প চর্চার নিদর্শন আমরা যা পেয়েছি, এখন যা পেয়েছি তারও আগে কিন্তু ছিল। যেমন পাণ্ডু রাজার ঢিবি খুঁড়ে যেসব নকশা আঁকা আমরা মাটির পাত্র পেয়েছি, সেগুলোও কিন্তু আমাদের বাংলারই নিদর্শন। আর এই যে মাটির পাত্রের উপর এসব আঁকা টাকা যে ব্যাপারগুলো, এটা কিন্তু বাঙালিদের আরও প্রাচীন ইতিহাস।
তো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, কারণ প্রাচীন যুগে মাটি খুঁড়ে বিশেষ করে মাটির যেসব পাত্র আমরা পেয়েছি সেখানে কোথাও মাছ আঁকা আছে, কোথাও ময়ূর আছে, কোথাও সাপ আছে। এই সব চিত্রশৈলীতে আমরা রীতিমতো পরিশীলিত একটা রূপ পেয়েছি। মোটামুটি পাল রাজাদের আমল থেকেই, যদিও এখন নতুন গবেষণা বলছে বাংলা আরো অনেক আগে থেকেই শুরু, তবু আমরা মানে পাল আমলের আগে থেকেই শুরু, তবু আমরা এখন পাল আমল থেকেই ধরছি, কারণ এখানেই বাঙালি জাতিসত্তা প্রথম যথাযথ রূপে বিকাশ লাভ করেছিল। তো সেই জাতিসত্তার বিকাশ লাভের সময়কালে এবং পরবর্তীকালে সেন রাজাদের আমলেও আমরা যেটুকু পেয়েছি তার মধ্যে যেসব ছবি ব্যবহার করা হতো সেগুলো হরিতালের হলুদ, খড়মাটির সাদা, উদ্ভিজ্জ গাঢ় নীল, প্রদীপের কালি, সিঁদুর, লাল আর নীল হলুদের মিশ্রণে তৈরি করা হতো এইসব তোমার রঙগুলো। আর এইগুলো দিয়েই আমরা পাল আমলে, যেহেতু পাল রাজারা ছিলেন বৌদ্ধ, সেজন্য এই সময়ে সব থেকে বেশি গৌতম বুদ্ধের ছবি আমরা পেয়েছি। বিশেষ করে তার জন্মের ঘটনা, তার বোধিত্ব লাভ এবং মহাপরিনির্বাণ, এইসবগুলো। আর বুদ্ধের জীবন আর ঘটনাবলীকে নিয়ে পুঁথিতেও এরকম সব পুঁথির পাতাতেও প্রচুর ছবি টবি পাওয়া গেছে। এগুলো কিন্তু বাঙালির চিত্রকলা, কারণ যারা এইসব চিত্রকলার সঙ্গে জড়িত ছিলেন যেসব শিল্পীরা, তারা বেশিরভাগই বাঙালি। কারণ বৌদ্ধরা বাঙালিদের মধ্যেই, বৌদ্ধদেরকে আমরা বাঙালিই বলছি, কারণ তাদের মাতৃভাষা ছিল বাংলা। এরা শুধুমাত্র চিত্রকলাতে মাটির পাত্রের পাশাপাশি পাথর এবং ধাতুর ভাস্কর্যও তৈরি করলো। অর্থাৎ পাল যুগে শিল্প চর্চার ক্ষেত্রে, চিত্রকলা চর্চার ক্ষেত্রে তার আরো প্রসার ঘটেছে। এটা আমাদের মনে রাখতে হবে। এবং তারপর তুর্কি আক্রমণ ঘটল 1203 থেকে 6 খ্রিস্টাব্দের মধ্যে। তুর্কি আক্রমণ পরবর্তী সময়কালে এই বাঙালি চিত্রকলার আরো প্রসার ঘটল। কেন কি না পারসিক চিত্রকলার রূপটা এর মধ্যে মিশে গেল। আমরা এই সময় নিজামি রচিত ইস্কান্দারনামা পেলাম, যেখানে গৌড়ের সুলতান নসরত শাহের জন্য 1531 থেকে 32 খ্রিস্টাব্দে হামিদ খান কপি করেছিলেন এইসব চিত্রকলার। এগুলোকে আমরা পাচ্ছি।
এই ঐতিহ্যটাও আমাদের মনে রাখতে হবে। আর এই ইসলামী যুগে কোরআনের পাতা এখনো, কোরআন যারা দেখেছো সেখানে দেখবে এরকম চিত্রকলার নিদর্শন প্রচুর আছে, কারণ এই পাতাকে আরো উজ্জ্বল রঙে আরো সজ্জিত করার জন্য, হ্যাঁ, সেখানে হয়তো কোনো পাখির ছবি বা কোনো প্রাণীর ছবি সেখানে নেই, বিশেষ করে লতা পাতা এইসব ছবিগুলো আছে, কিন্তু সেগুলোকেও আমরা এই চিত্রকলার আলোচনার মধ্যে আনছি। মনে রাখবে যে আকবরের আনুকূল্যে মোগল সম্রাটেরা দিল্লি এবং আগ্রাতে যেসব চিত্রকলার নিদর্শন রেখে গেছেন, তারই প্রভাবটা আমাদের বাংলায় সুলতানি আমলে পড়ে এবং সে যে সমস্ত সুলতানেরা ছিলেন, বিশেষ করে হোসেন শাহী আমলে এই চিত্রকলার প্রচুর নিদর্শন আমরা পেয়ে থাকি। অর্থাৎ মুঘল আমলের দিল্লি কেন্দ্রিক যেসব চিত্রকলা বা লখনৌ, আগ্রা, এলাহাবাদ, সেগুলোরও প্রভাব বাংলাতে পড়েছিল। আর পরবর্তীকালে বাংলার যে নবাব সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলা পরবর্তীকালে যে মীরজাফর, সেই সময়েও আমাদের বাংলাদেশে বিশেষ করে বাঙালি চিত্রকলার প্রসার ঘটে। আর ইংরেজরা ধীরে ধীরে সেই চিত্রকলার জায়গাটা দখল করে নিল, বিশেষ করে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠা পেল এই বাংলাতে। কিন্তু এই ইংরেজ আমলে আরেকটা বিষয় নতুন করে এসে গেল, সেটা হলো বিখ্যাত সব ইংরেজ আর্টিস্ট দিয়ে, শিল্পী দিয়ে সেই সময়ের আমাদের বাংলাদেশের যারা জমিদার, বাংলাদেশের যারা রাজা ছিলেন, তারাও কিছু ছবি টবি আঁকাতে শুরু করলেন। এ ব্যাপারে ঠাকুর পরিবার, মানে রবীন্দ্রনাথ ঠাকুরদের পরিবার এগিয়েছিল, বা পাথুরিয়াঘাটায় গোপীমোহন ঠাকুর এবং তার সঙ্গে বর্ধমানের রাজারা, তারাও প্রচুর চিত্রকলা এই সময় ইংরেজ শিল্পীদের দিয়ে আঁকিয়েছিলেন। সেগুলো যেহেতু বাংলাতেই হয়েছে, সেই জন্য আমরা বাঙালির যে চিত্রকলা এই পর্যায়েও সেগুলোকে আমরা আলোচনা করব। পরবর্তীকালে এক একজন শিল্পী তারা নিজেরা বিশেষভাবে দেশীয় শিল্পের ওপর ভিত্তি করে একটা নিজস্ব রীতিতে ছবি এঁকেছেন, চিত্রকলা এঁকেছেন। স্থানীয় শিল্পীরা প্রথম দিকে গুয়াশ অথবা অস্বচ্ছ জল রঙে আঁকতেন, পরে তারা স্বচ্ছ জল রঙের ছবি তোমরা ওয়াটার কালার নামটা শুনেছ, এইসব ছবি আঁকতে শুরু করেন। এবং ভারতীয় ছবিতে প্রথম দিকে উজ্জ্বল রঙের ব্যবহার করা হতো, পরবর্তীকালে ইউরোপীয় রুচি অনুসারে হালকা নীল, সবুজ বা ওই জাতীয় যেসব রং আছে সেগুলোর ব্যবহার শুরু হলো। কাঠের ফ্রেম বাদ দিয়ে ইউরোপের সাদা কাগজে আঁকা ছবি, ইউরোপীয় ছবির নিদর্শন বা ছবির সূত্র ধরে আঁকা শুরু হয়। শিল্পী যারা, আমরা এগুলো শুনেছি যে হাতির দাঁতের উপরে তারা শুরু করে আঁকতে। দিল্লির শিল্পীরা এর উপর অনেকটা কাজ করেছেন বা মুর্শিদাবাদের শিল্পীরাও এইসব কাজ করেছেন। মোষের শিংয়ের উপরে কাজ হয়েছে এবং এই সময়কালেই কাপড়ের উপর অনেক কাজ হয়েছে। মনে রাখতে হবে কাপড়ের উপর, বিশেষ করে পোশাকের উপর বা ব্যবহৃত দ্রব্যের উপরে যেসব চিত্রকলার বিষয়টা, এটা ইংরেজ আমলেই বিশেষভাবে প্রভাবিত হয়। আর এইসব চিত্রকলার উপর ভিত্তি করে চিত্রকলার বিষয়টাতে যে সমস্ত বাঙালি আলাদা আলাদা করে তাদের ছাপ রেখেছেন, আমাদের পরীক্ষার প্রশ্নের দিকে তাকিয়ে সেগুলো আলাদা করে করতে হবে। যেমন একটা উদাহরণ বলি, যামিনী রায়, তার একটা নিজস্ব, তার চিত্রকলার একটা নিজস্ব রূপ ছিল। যেমন অবনীন্দ্রনাথ ঠাকুর, তার একটা নিজস্ব রূপ ছিল। এই এক একজন বিশেষ ব্যক্তিকে ধরেই আমাদের পরীক্ষার প্রস্তুতি শুরু করতে হবে। পরবর্তীকালে আমরা বাংলার যেসব লোকশিল্প আছে এগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।